দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভার রবীন্দ্র গ্রাম পঞ্চায়েতের চোদ্দ নম্বর জহরপুর এলাকায় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব ঘিরে তীব্র উত্তেজনা। শুক্রবার রাতে নবনির্বাচিত জিএস অরুণ সেনগুপ্তকে মারধর করার অভিযোগ উঠেছে তাঁরই দলের কিছু কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, জরুরি মিটিংয়ের নাম করে রাত এগারোটা নাগাদ বিজেপি কর্মী অমর দলপতির বাড়িতে ডেকে নিয়ে যাওয়া হয় অরুণবাবুকে। সেখানে কথাবার্তার পর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং কয়েকজন বিজেপি কর্মী তাকে মারধর করে বলে অভিযোগ। চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান। পরে সকালে ঢোলাহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আহত অরুণ সেনগুপ্ত। অভিযোগকারীর দাবি, জিএস পদে নির্বাচিত হওয়ার পর থেকেই দলের একাংশের মধ্যে ক্ষোভ তৈরি হয়, সেই কারণেই পরিকল্পিতভাবে তাকে ডেকে নিয়ে মারধর করা হয়েছে। তার বক্তব্য, এরা দলের ক্ষতিকারক, বিরোধীদের ইন্ধনে দলের ভিতর বিভ্রান্তি ছড়াচ্ছে, উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। অন্যদিকে অভিযুক্তদের একজন অমল ঘোষ বলেন, নতুন জিএস দুর্নীতিতে জড়িত, তাকে আমরা নেতা বলে মানি না। কিছুটা ধাক্কাধাক্কি হয়েছে, তবে বড় কিছু নয়। তিনি আরও জানান, আমরা দলের ভেতর থেকেই প্রতিবাদ চালিয়ে যাব। এই ঘটনায় শাসক দল তৃণমূল কংগ্রেসও বিজেপিকে তীব্র কটাক্ষ করেছে। তৃণমূল নেতার মন্তব্য, এটাই বিজেপির চরিত্র, নিজেরা নিজেরা মারামারি করে এখন দোষ আমাদের দিচ্ছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং প্রয়োজনে অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কাকদ্বীপের এই ঘটনা আবারও প্রমাণ করল রাজ্যের বিজেপির অন্দরের নেতৃত্ব দিয়ে দ্বন্দ্ব ক্রমেই মারাত্মক রূপ নিচ্ছে।
আমি কিভাবে পদ পেয়েছি, কিভাবে মানে দলে এসেছি, ওরা সেটাই একটা টার্গেট করে আমাকে ওরা মিটিংয়ে বসবো বলে তুলে নিয়ে আসে এবং সেখানেই হুইপ দেয়, এই কী করে পদ পেয়েছিস, এবং গালিগালাজও করে। সেখানে গালিগালাজ করেই আমাকে বলছে, বলতে চাইছে যে পদ কী করে পেয়েছিস, এ পেয়ে কী কী করে পদ পেয়েছে, ও কী করে পদ পেয়েছে। এইভাবে কিন্তু আমাকে ওখানে ওরা অ্যাটাক করে এবং ওখানে কয়েকজন মিলে আমাকে মারধরও করে। আমি ওদের কাছে, ওরা যদি আমাদের বিগত দিনের বিজেপি করতো, কিন্তু আজকে সে জায়গাটায় নেই।
ওরা কারা? ওরা কারা?
কিন্তু আমার তো মনে হয় ওরা বিজেপি করে না। কেন, ওরা যদি বিজেপি করতো তাহলে কোনো দলের সাংগঠনিক মেনে ওরা নিশ্চয়ই আমার উপরে হামলা করতো না। তাহলে ওরা নিশ্চয়ই কোনো শাসক দলের পরামর্শে এইসব কাজ করছে।
ওরা
না, দলের সঙ্গে কোনো সংযুক্ত নেই এবং কোনো পদেও নেই। ওরা পদলোভী মানুষ, যেভাবে ওরা পদ চাইছে, আমাকে পদ দিতে হবে, পদ না দিলে দলের মধ্যে বিশৃঙ্খলা এবং এই জায়গা করতে পারবে না, কোনো রাজনীতি করতে পারবে না, হুইপ, হুমকি, গালিগালাজ এগুলো করতেই আছে।
অ্যাকচুয়ালি ওরা উপর থেকে নিচে অবধি ওরা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে ওরা জর্জরিত। ওদের একটাই কাজ, ওদের মধ্যে যা সমস্যা হবে বিরোধীদের ঘাড়ে তুলে দেওয়া। আমাদের ছেলেরা খবর পেয়ে ওদের চিৎকার চেঁচামেচি শুনে সেখানে গিয়ে সামাল দেয় এবং রক্ষা করে। আমাদের এমন পরিস্থিতি হয়নি যে বিজেপিদের ইনফরমেশান দিয়ে ওদের মধ্যে দলে টানতে হবে, সেরকম পরিস্থিতি তৃণমূলের এখন হয়নি। বর্তমান আমাদের রবীন্দ্র অঞ্চল কোনো বিজেপির কোনো অস্তিত্ব নেই।
না, বিষয় হচ্ছে কি, এগুলো তো আমাদের পার্টির মধ্যে সবে নতুন দায়িত্বপ্রাপ্ত হয়েছে, মণ্ডল কমিটি সবে ঘোষণা হয়েছে। সেখানে স্বাভাবিকভাবে কারোর যোগ্যতায় কেউ হয়েছে, পার্টি যাকে যে আমাদের দলের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী যাকে যে দায়িত্ব দেওয়া হয় তাকে সেই দায়িত্বটা পালন করতে হয়। এখন পার্টি মনে করেছে তাকে সেই দায়িত্বের জন্য যোগ্য। এবারে আমাদের পার্টি হচ্ছে সেকেন্ড, ফার্স্ট হচ্ছে দেশ, তারপরে আমাদের পার্টি, তারপরে আমরা কার্যকর্তা। ফলে পার্টির নির্দেশিকা মেনে চলাই উচিত। যে করছে সে পার্টির সম্বন্ধে তার সঠিক ধারণা জন্মায়নি।
আপনার কি তার প্রতি বিহিত ব্যবস্থা?
যারা আজকের এই অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছে তারা বিগত দিনে আমাদের পার্টির কর্মী ছিল, কিন্তু এই ছেলেগুলো এত উচ্ছৃঙ্খল, পার্টিতে সমস্ত নেতৃত্বের বিরুদ্ধে, আমাদের রাজ্য নেতৃত্ব, জেলা সভাপতি, মণ্ডল সভাপতি, সমস্ত স্তরের নেতার বিরুদ্ধে এরা কুরুচিকর মন্তব্য করে। এদেরকে দলীয় আদর্শে যাতে এরা সঠিক পথে আসে তার জন্য আমি বহুবার চেষ্টা করেছি। এদের বাড়িতে বাড়িতে গেছি, এদেরকে বহু সৎ পরামর্শ দিয়েছি, তা সত্ত্বেও এরা শুধরায়নি। আমি হয়তো চেয়েছিলাম এরা শুধরে আবার দলের আওতায় আসুক, কিন্তু যা দেখছি যে এরা আগামী দিন রাত্রে আমাদের যে জিএস তারপরে যেভাবে পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে, সেই থেকে আমি দৃঢ়তার সাথে বলতে পারি এরা এদের সাথে আমার বিরোধী দলের একটা সংযোগ আছে। তা না হলে যে ভারতীয় জনতা পার্টি করে তার মধ্যে যদি সঠিক আদর্শ থাকে তাহলে সে দলের কর্মীকে এইভাবে মারধর, একজন জেনারেল সেক্রেটারির উপরে মারধর, পরিকল্পিতভাবে তাকে বাড়িতে নিয়ে গিয়ে মারধর করা, এটা তো নিশ্চয়ই প্রশ্নচিহ্ন রাখছে দলের কাছে। এবং যিনাকে আমি জিএসের পদে দায়িত্ব দিয়েছি তিনি আমাদের বহু সিনিয়র কার্যকর্তা। ওই অঞ্চলে যখন পার্টিটা একবার ক্ষীণ টিম টিম করে জ্বলছিল সে সময় থেকে আমরাও ছোট ছিলাম, ওনাদের আদর্শে দু চারজন যারা পার্টি করতো তাদের সাথে আমরা পার্টি করি। তাই এবারের দলের টাইটেরি মেনে যে নবনির্বাচিত প্রেসিডেন্ট আমি হয়েছি, সেই কারণে ওখান থেকে আমি অরুণদাকে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.